আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লালবাগ থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের পথসভায় সম্মানিত প্রধান অতিথি, আমাদের কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা আব্দুল কাইয়ুম, উপস্থিত কামরাঙ্গীরচর, লালবাগ, অন্যান্য থানা থেকে প্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়েরা আমার, প্রিয় এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই আমাকে মনোনীত করেছেন ঢাকা ৭ আসন থেকে। মানুষ কোন সময় এই 3-4টা নির্বাচন হয়েছে, ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে করেছে, মানুষ ভোট দিতে পারে নাই। আমাদের কেন ভোট দিবেন? ইসলামী আন্দোলন কি চায়? আমরা চাই জনগণের সেবক হতে, একটি কল্যাণ রাষ্ট্র চাই। আমাদের আমির ভালো, আমাদের দল ভালো, আমাদের যদি মনোনীত করেন সংসদে গিয়ে আপনাদের কথা বলবো। এ এলাকায় উন্নয়ন যা দরকার, পথে ঘাটে যা দরকার, বাড়ি ঘরের যা দরকার, আশেপাশে যা দরকার, রাস্তাঘাট, মানুষের দুর্দশা যা আছে সব দূর করবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, ভোট কিন্তু একটি আমানত, ভোট কিন্তু একটি সাক্ষী। এবার জেনে শুনে ভোট দিবেন। আমাকে ভোট দিলে এই এলাকা এবং সংসদে গিয়ে আপনাদের কথা বারবার আমি বলবো যে আমার এলাকায় এই কাজ, এই কাজ। আমাদের দ্বারা কি কোনো অন্যায় হবে বলেন? আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না। চাঁদাবাজি, দখলবাজি, দুঃশাসন থাকবে না এই এলাকায়। কোন এই ঢাকা ৭ আসনে শুধু অন্যায় না, অন্যায়ের যে মূল উৎপাটন তুলে ফেলবো ইনশাআল্লাহ। মাদক থাকবে না, চাঁদাবাজি থাকবে না, রাহাজানি থাকবে না, দুর্নীতি দুঃশাসন থাকবে না, কারো প্রতি কোনো জুলুম থাকবে না, শান্তিতে বসবাস করবে। ইসলামী আন্দোলন একটি শান্তিপ্রিয় দল। ভাইরা আমার, আপনারা জেনে শুনে ভোট দিবেন। প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে বারবার আসবো। আমরা আপনাদের একটি কথাই বলবো যে ইসলামী আন্দোলনকে একবার আমাদেরকে মনোনয়ন করেন, মনোনীত করেন, দেখেন আমরা কি করি ইনশাল্লাহ। অনেক।